আপনি জানেন কি শরীরে কিসের অভাব হলে মানুষের বুদ্ধি কমে যায়? কোন ফল অতিরিক্ত খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত সেরে যায়? দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কিসের মাংস অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? কোন সবজি খেলে ঝাপসা দেখার সমস্যা ভালো হয়ে যায়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জিকে টেন অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ত্বক সুন্দর এবং উজ্জ্বল থাকে? এ আমলা, বি পেঁপে, সি কলা, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি পেঁপে। পরবর্তী প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হতে পারে? A fast food, B tomato, C মধু, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর এ ফাস্ট ফুড। পরের প্রশ্ন, অতিরিক্ত লেবু খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এ হাড়ের ব্যথা, বি ডায়াবেটিস, সি পেটের আলসার, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি পেটের আলসার। পরবর্তী প্রশ্ন, কোন পানীয় মস্তিষ্কের কার্যক্ষমতা দ্রুত বাড়াতে সাহায্য করে? এ লেবুর শরবত, বি গ্রিন টি, সি দুধ, নাকি ডি ডাবের জল? সঠিক উত্তর বি গ্রিন টি। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে মাথার একটিও চুল পাকবে না? এ আমলকি, বি দই, সি কাঠবাদাম, নাকি ডি মধু? সঠিক উত্তর এ আমলকি। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে ফুসফুসে কখনো সমস্যা হবে না? এ টমেটো, বি গাজর, সি আদা, নাকি ডি ব্রকলি? সঠিক উত্তর ডি ব্রকলি। পরবর্তী প্রশ্ন, নাভিতে কোন তেল লাগালে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? এ সরিষার তেল, বি নারকেল তেল, সি ঘি, নাকি ডি বাদাম তেল?
সঠিক উত্তর বি নারকেল তেল। পরের প্রশ্ন, কোন ফল শরীরের টক্সিন দূর করে এবং রক্ত পরিষ্কার করে? এ আপেল, বি পেয়ারা, সি আঙুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি আঙুর। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে মানুষের বুদ্ধি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়? এ আম, বি পালং শাক, সি বাদাম, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি বাদাম। পরের প্রশ্ন, ক্যালসিয়ামের অভাব দূর করতে কোন সবজি নিয়মিত খাওয়া উচিত? এ মটরশুঁটি, বি পালং শাক, সি বেগুন, নাকি ডি কুমড়া? সঠিক উত্তর বি পালং শাক। পরবর্তী প্রশ্ন, দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ সকালে, বি দুপুরে, সি রাতে, নাকি ডি সন্ধ্যাবেলায়? সঠিক উত্তর এ সকালে। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে দেহের সৌন্দর্য বৃদ্ধি পায়? এ গাজর, বি মিষ্টি কুমড়া, সি টমেটো, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি টমেটো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। পরবর্তী প্রশ্ন, কিসের মাংস অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? এ গরুর মাংস, বি ভেড়ার মাংস, সি শুয়োরের মাংস, নাকি ডি মুরগির মাংস? সঠিক উত্তর এ গরুর মাংস। পরের প্রশ্ন, কোন খাবার হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী? এ বাদাম, বি ডিম, সি আলু, নাকি ডি ভুট্টা? সঠিক উত্তর এ বাদাম। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরের অতিরিক্ত চর্বি দ্রুত কমে যায়? এ কমলা, বি আপেল, সি আনারস, নাকি ডি কলা?
সঠিক উত্তর বি আপেল। পরের প্রশ্ন, কোন সবজি খেলে ঝাপসা দেখার সমস্যা কমে যায়? এ গাজর, বি পালং শাক, সি শসা, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর এ গাজর। পরবর্তী প্রশ্ন, কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত সেরে যায়? এ তুলসী পাতা, বি থানকুনি পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি পিপুল পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। পরের প্রশ্ন, কোন পানীয় হজম শক্তি বাড়াতে সাহায্য করে? এ গ্রিন টি, বি লেবু চা, সি দুধ চা, নাকি ডি মধু জল? সঠিক উত্তর বি লেবু চা। পরের প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? এ কলা, বি আনারস, সি ডুরিয়ান, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি ডুরিয়ান। পরের প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে? এ তরমুজ, বি শসা, সি পেঁপে, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ তরমুজ। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে মানুষের বুদ্ধি কমে যায়? A iron, B calcium, C protein, নাকি ডি ওমেগা থ্রি? সঠিক উত্তর আয়রন এবং ওমেগা থ্রি। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য, তাজমহল কে তৈরি করেছিলেন? A Shahjahan, B Akbar, C Jahangir, নাকি ডি বাবর? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।